আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়াদ দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। وقال الله تعالى: اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم. وقال رسول الله صلى الله عليه وسلم: من قتل لتكون كلمة الله هي العليا فهو في سبيل الله. Al Aqsa Foundation এর পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সদস্য সম্মেলন উপস্থিত আছেন সম্মানিত ওলামা ইকরাম, অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত Al Aqsa Foundation এর সম্মানিত সদস্য এবং বিভিন্ন স্তরের দিনী ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলমিন এত মহতি একটি প্রোগ্রামে আমাদেরকে উপস্থিত হয়ে আমাদের ইমানকে রিচার্জ করার তৌফিক দান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ ভাইদের জন্য দোয়া করছি যারা বদরের সেই বিভীষিকাময় প্রান্তর থেকে আজ পর্যন্ত আল্লাহর এই জমিনে তার দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ আঞ্জাম দিতে গিয়ে শাহাদাতের নাজরানা পেশ করেছেন। বিশেষ করে দোয়া করছি ফিলিস্তিনের শহীদদের জন্য, যারা এখনও শহীদ হচ্ছেন, জুলুমের শিকার হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। জি, সম্মানিত উপস্থিতি, মূলত সময় খুবই কম, এখানে অতিথিবৃন্দ আছেন, তারা কথা বলবেন। আমি সংক্ষিপ্ত আকারে একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চাই। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমি বিশ্বাস করি সবাই নামাজ পড়ি, পড়ি তো ইনশাআল্লাহ। আমরা সলাত আদায় করি, আমরা এক মাস ফরজ সিয়াম আদায় করেছি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার চেষ্টা করি, আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, আমরা বিভিন্ন পর্যায়ের কবিরা গুনাহ থেকে মুক্ত, এগুলো আমি বিশ্বাস করি।
আমি আপনাদেরকে মনে করছি সূরা ওয়াকিয়ার ভাষায় আল্লাহ তাআলা বলছেন, আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রগামীরাই তো অগ্রগামী, উলাইকাল মুকাররাবুন, এরাই তো সান্নিধ্যপ্রাপ্ত। আমি আপনাদেরকে সান্নিধ্যপ্রাপ্ত বলে মনে করছি ইনশাআল্লাহ। তো আপনাদের সামনে নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ, এগুলো সম্পর্কে আলোচনা হবে, হচ্ছে, আপনারা এগুলো পালন করেন। আমি এর বাইরে একটু আলাদা ধরনের একটু টাচ আপনাদের কাছে দিতে চাই ইনশাআল্লাহ। খুব সংক্ষিপ্ত সময়ে একটু টাচ আপনাদেরকে আমি দিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 31 নম্বর আয়াতে বলছেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ ইবনে মারইয়াম। বলা হচ্ছে তারা আল্লাহকে বাদ দিয়ে নিজেদের ওলামা দরবেশ তাদেরকে ইলাহে পরিণত করেছে, রবে পরিণত করেছে, এবং মরিয়মের পুত্র ঈসাকেও। অর্থাৎ এই আয়াতটা যখন নাজিল হলো কোরআন মাজিদে, সূরা তাওবার 31 নম্বর আয়াতটা, তখন এই আয়াতটা মূলত নাজিল হয়েছে ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে, আহলে কিতাবদের সম্পর্কে। যে আহলে কিতাবদের সম্পর্কে কোরআন এইভাবে আল্লাহ তাআলা বলছেন যে তারা তাদের যারা আলেম আছে, আহলে কিতাবদের আলেম, ইহুদি এবং খ্রিস্টানদের সেই সময় আল্লাহ রাসূলের যুগে যারা আলেম ছিলেন, এই আলেমদেরকে ইহুদি খ্রিস্টানরা নিজেদের ইলা বানিয়ে নিয়েছে, রব বানিয়ে নিয়েছে। তো সেই সময় একজন সাহাবী ছিলেন, তিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই, তিনি খ্রিস্টান ছিলেন, তিনি আহলে কিতাব ছিলেন। তার নাম ছিল আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু। কি নাম ছিল? আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু। তিনি আল্লাহ রাসূলের কাছে চলে আসলেন এই আয়াতটা দেখে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করতে চাই, আমি তো জানি যে আপনি সত্য নবী, আমি তো ইসলাম কবুলই করতে চাচ্ছি, আমি তো একজন খ্রিস্টান, কিন্তু এই যে আমাদের সম্পর্কে যে এই আয়াতটা নাজিল হয়েছে এখানে, যে আমরা নাকি আমাদের ওলামা দরবেশদেরকে, আলেমদেরকে নিজেদের রব বানিয়ে নিয়েছি, ইলাহের পর্যায়ে নিয়ে গেছি, এটা কিভাবে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু বোঝান, এটা আমি তো এটা বুঝতেছি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমাদের যে যে আলেমরা আছে, এই যে তোমাদের রাহেব পাদ্রীরা আছে, এরা যেগুলো বিষয়কে হালাল বলে, তোমরা কি সেগুলোকে হালাল বলে মেনে নাও? যে হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এগুলোকে হালাল বলে মেনে নেই। তোমাদের এই যে আলেমরা, আলেম দরবেশরা, পাদ্রীরা, রাহেবরা যেগুলোকে হারাম বলে, এগুলোকে কি তোমরা হারাম বলে মেনে নাও? কোনো ধরনের দ্বিধা ছাড়া, আল্লাহর শরীয়তের নির্দেশ ছাড়া, আল্লাহ কি বলছে বলুক এটার নির্দেশ ছাড়াই এরা যেগুলোকে হালাল বলে সেগুলোকে হালাল বলে মেনে নাও তো? হ্যাঁ মেনে নেই। এরা যেগুলোকে হারাম বলে মেনে নেয় এগুলোকে হারাম বলে মেনে নাও তো? যে হ্যাঁ এগুলোকে তো আমরা হারাম বলে মেনে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এইভাবেই তোমরা তাদেরকে ইলাহেতে পরিণত করেছো।
তোমরা তাদেরকে রবের পর্যায়ে নিয়ে গিয়েছো। সুতরাং এটা থেকে বোঝা যায় যারা আল্লাহ তাআলার হালাল হারামের সীমারেখা তৈরি করে দেয় যে এটা হালাল, তুমি এটা মানতে পারবে, এটা মানতে পারবে না, তোমার জন্য এটা আইন, এটা হালাল, তুমি এটা করতে পারবে, এটা করতে পারবে না, তোমার জন্য এটা বিধান, এটা করতে পারবে, এটা পারবে না। যারা আল্লাহ তাআলার নির্দেশ ছাড়াই শরীয়তের সীমারেখার নির্দেশ করে দেয় যে এর বাইরে তুমি যেতে পারবে না, এটা হালাল, এটা করো, এইটা হারাম, এটা করিও না, তারা আমাদের উপর রব হয়ে বসে, ইলাহ হয়ে বসে। তাই না? কথা কি বুঝতে পারতেছেন আপনারা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলছেন লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ ডেকো না, অন্য কাউকে ইলাহে পরিণত করো না। আজকে যদি আমি একটু এই আয়াতটাকে আমাদের সমসাময়িক প্রেক্ষাপটে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থার সাথে যদি একটু মিলিয়ে দেই, বাংলাদেশের আইনের যে সর্বোচ্চ বই, সর্বোচ্চ পুস্তক, সেটার নাম কি? সংবিধান। কি নাম? সংবিধান। কার্যত এই আলোচনাগুলো এখানে করা হয় না, কিন্তু এখন সুযোগ আসছে, এখন এই আলোচনাগুলো আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। কারণ আমরা তো অগ্রগামী, আমাদের চিন্তা চেতনা হবে অগ্রগামী চিন্তা চেতনা, তাই না? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ সংবিধান চারটা মূলনীতির উপর বেস করে লেখা হয়েছে। কয়টা? চারটা। এক নাম্বার ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম। দুই, জাতীয়তাবাদ, ন্যাশনালিজম। তিন, সমাজতন্ত্র, কমিউনিজম। চার, ডেমোক্রেসি, গণতন্ত্র। এই চারটা বিষয়ের উপর বেস করে বাংলাদেশের সংবিধান লিখিত হয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলছি, এই চারটা মূলনীতি হচ্ছে কুফরি মূলনীতি। এই চারটা বিষয় ইসলামের সাথে সাংঘর্ষিক। এই চারটা বিষয় আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এদেশের বেশিরভাগ মানুষ মুসলিম, তাদের ওপর শরীয়তের সীমারেখা, জায়েজ না জায়েজের সীমারেখা, এই চারটা বিষয়ের উপর বেস করে তৈরি করা হয়েছে। আজকে আল্লাহ তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতি আমাদেরকে প্রতিষ্ঠা করতে বলেছেন, আমাদেরকে ইসলামী অর্থনীতির উপর প্রতিষ্ঠিত থাকতে বলেছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপর সুদ ভিত্তিক অর্থনীতিকে চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের মুসলিমদের অর্থনীতি হওয়ার কথা ছিল যাকাত ভিত্তিক, আমাদের উপর সুদ ভিত্তিক অর্থনীতিকে চাপিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা যাকাতকে করেছেন হালাল, বাংলাদেশ সংবিধান আমাদের উপর সুদকে করে দিয়েছে হালাল, ঠিক কিনা? এগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা আইন বিধান রচনার এই যে ক্ষমতাটাকে নিজেদের করায়ত্ত করে নিয়েছেন, আল্লাহ তাআলা যাকাতকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম, তারা আমাদের উপর এটাকে হালাল করে দিয়েছে। দিয়েছে কিনা আইনের মাধ্যমে?
এভাবেই তারা জায়েজ না জায়েজের সীমারেখা আমাদের উপর নির্দেশ করে দিয়েছে। মূলত এই ব্যক্তিরা আমাদের উপর ইলা হয়ে বসে আছে। কি হয়ে বসে আছে? ইলা হয়ে বসে আছে। ঠিক যেমন আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়েছিল, তাদেরকে বলা হয়েছিল যে তোমরা তোমাদের ওলামা দরবেশদেরকে নিজেদের রবে পরিণত করেছো, কারণ তারা তোমাদেরকে যেগুলোকে হালাল বলতো তোমরা হালাল বলে মেনে নিতে, তারা যেগুলোকে হারাম বলতো তোমরা হারাম বলে মেনে নিতে। এমনভাবে আমরাও যদি আল্লাহ শরীয়তের নির্দেশ ছাড়াই এই সংবিধান, এই বিধানগুলো আমাদের উপর যেগুলো চেপে আছে সেগুলোকে হালাল বলে মেনে নেই, হারাম যেগুলোকে হারাম বলেছে সেগুলোকে হারাম বলে মেনে নেই, এরাও আমাদের উপর ইলা হয়ে প্রতিষ্ঠিত হবে। ঠিক কিনা? ঠিক। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে মসজিদের মধ্যে আল্লাহ তাআলাকে সিজদা করছি। মসজিদের মধ্যে কাকে সিজদা করছি? তার সামনে হাত বেঁধে দাঁড়াচ্ছি, নামাজ আদায় করছি। আমরা মসজিদের ভেতর আল্লাহ তাআলাকে ইলা মানছি, সেখানে আমরা তাকে মাবুদ বলে স্বীকার করছি। কিন্তু যখন আমরা মসজিদ থেকে বের হয়ে আসতেছি, তখন যে আমাদের উপর আল্লাহ ছাড়া অনেক ইলা চেপে বসতেছে, এখন কি হবে? বসতেছে কিনা? তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ইলা এবং রব হিসেবে মানার জন্য আমাদেরকে চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহর দিনকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত বিজয়ী করার জন্য আমাদেরকে চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে, যাতে আমাদের ওপর আল্লাহর হালালগুলো চালু করে দেওয়া যায়, আল্লাহর হারামগুলো চালু করে দেওয়া যায়, জীবনের প্রতিটি ক্ষেত্রে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ইলাহ হিসেবে মেনে নেওয়া যায়। সম্মানিত উপস্থিতি, মূলত আমার আলোচনা এই বিষয়ে আমি করব বলেই চিন্তা করেছিলাম। মূলত Al Aqsa Foundation যে কাজগুলো করছে তার চার্ট দুই সাইডে দেয়া আছে। ইসলামী বই হাদিয়া, বিনামূল্যে রক্তদান, শীতবস্ত্র বিতরণ, এরপর আছে মক্তবের শিক্ষকদের প্রশিক্ষণ, শিশুদের নামাজ শেখানো। এগুলো অনেক বড় মাপের দিনী খেদমত, এগুলো অনেক বড় মাপের দিনী খেদমত। কিন্তু এর পাশাপাশি Al Aqsa Foundation কে আরও একটা লক্ষ্য উদ্দেশ্য যুক্ত করতে হবে বলে আমি মনে করছি, যে উদ্দেশ্যের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। এটা পাওয়া যাবে পবিত্র কোরআন মাজিদের তিন জায়গায়। কয় জায়গায়? তিন জায়গায় পাওয়া যাবে। সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা ফাতর 28 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াতে পাওয়া যাবে। এটা তিন জায়গায় পাওয়া যাবে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য এভাবে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি রাসূলকে সত্য দিন দিয়ে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন। কি জন্য পাঠিয়েছেন? সবাই মনোযোগ দিয়ে শোনেন। লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, সকল দিনের উপর বিজয়ী হওয়ার জন্য রাসূলকে পাঠানো হয়েছে। অর্থাৎ আজকে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে আল্লাহর বিধানকে বিজয়ী করার জন্য আল্লাহ রাসূলকে পাঠানো হয়েছিল, যাতে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবখানে একমাত্র আদর্শ এবং আল্লাহ তাআলাকে প্রতিটি ক্ষেত্রে ইলাহ হিসেবে মানতে পারি। এই জন্যই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল। আমাদের মূল দাওয়াত কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি স্বীকার করছি, আমি মেনে নিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নেই, লা ইলাহা নেই কোনো ইলাহ। আমি সব ইলাকে বাতিল করতেছি আগে। যত ইলা আমার উপর চেপে আছে, হোক সেটা মসজিদের ভেতর, হোক সেটা মসজিদের বাইরে, হোক সেটা সংবিধানে, হোক সেটা রাষ্ট্রে, হোক সেটা সমাজে, প্রতিটি ক্ষেত্রে আমাদের উপর যত ইলা চেপে আছে প্রতিটি ইলাকে আমি আগে অস্বীকার করে দিচ্ছি। লা ইলাহা নেই কোনো ইলা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। আমি এটাই বলছি। এই দাওয়াতটা রাসূল দিয়েছেন। মূলত দিনকে প্রতিষ্ঠিত করা হয়, দিনকে বিজয় করার জন্য। এজন্যই রাসূলকে পাঠানো হয়েছে যাতে আল্লাহ তাআলাকে একমাত্র আমরা ইলাহ হিসেবে মানতে পারি, ইলাহ হিসেবে প্রতিটা জায়গায় আমরা প্রতিষ্ঠিত করতে পারি। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সকল দিনের উপর বিজয়ী হওয়ার জন্য। তাই Al Aqsa Foundation যত কাজ করছে, এই কাজগুলো মহতি দিনী খেদমত। এই দিনী খেদমতগুলোকে যদি আমরা দিন বিজয়ের সাথে যুক্ত করে দিতে পারি, ইসলাম প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত করে দিতে পারি, তবেই আমাদের উদ্দেশ্য এবং একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথেই চলা হবে বলে আমি মনে করছি। তাই আমাদের সকলের উচিত হবে শুধুমাত্র আল্লাহর দিনকে বিজয়ী এবং প্রতিষ্ঠিত করার জন্যই আমাদের সামগ্রিক তৎপরতা পরিচালনা করা। আমরা সব কাজ করব, এগুলো অবশ্যই করতে হবে আমাদেরকে। ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে বিশ্বব্যাপী ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদের এই সমাজগুলোতে ব্যক্তি পর্যায়ে, পরিবার পর্যায়ে, সমাজগুলোতে ইসলামের জাগরণ তৈরি করতে হবে। আমি বিশ্বাস করি Al Aqsa Foundation আল্লাহর দিনকে বিজয়ী করার জন্যই সমাজের মধ্যে, ব্যক্তিগুলোর মধ্যে ব্যক্তিদের পরিবর্তন করার মাধ্যমে একটি বিশ্বব্যাপী ইসলামী জাগরণ তৈরি করার জন্য ব্যক্তিদের পরিবর্তনের মাধ্যমে, পরিবারগুলোর পরিবর্তনের মাধ্যমে সমাজব্যাপী একটা ইসলামী বিপ্লব তৈরির চেষ্টা করছে। আমরা এতে খুবই শুকরিয়া জ্ঞাপন করছি Al Aqsa Foundation এর প্রতি। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অনেকেই তো লড়াই করে, অনেকেই তো যুদ্ধ করে, অনেকেই তো তৎপরতা চালায়, অনেকেই তো চেষ্টা প্রচেষ্টা চালায়, মূলত আল্লাহর পথে আসলে কে আছে? আল্লাহর পথে আসলে কে আছে আমাকে একটু বলেন তো ইয়া রাসূলুল্লাহ, কে আসলে আল্লাহর পথে লড়াই করছে, যুদ্ধ করছে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফিস সাবিলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহর কালিমাকে উঁচু করার জন্য, কালিমাকে সবার উপরে তোলার জন্য, কালিমাকে বিজয়ী করার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ হিসেবে মানার জন্য, তাকে সবচেয়ে উঁচু হিসেবে স্রষ্টা রব এবং ইলাহ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে, চেষ্টা প্রচেষ্টা করে, ফাহুয়া ফিস সাবিলিল্লাহ, এই ব্যক্তি হচ্ছে আল্লাহর পথে। আমরা পারবো তো ইনশাআল্লাহ আল্লাহর পথে কাজ করতে? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র ইলাহ হিসেবে মানার জন্য কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র ইলাহ হিসেবে মানার জন্য কাজ করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র রব হিসেবে মানার জন্য কাজ করবো তো ইনশাআল্লাহ? জি সম্মানিত উপস্থিতি, এই মহৎ কাজ করার জন্য আমাদের ব্যক্তিগুলোকে আগে গঠন করা জরুরি। তাই আমাদেরকে আল্লাহর স্মরণ বাড়াতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, নিয়মিত কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে, কোরআন মাজিদের অন্তর্নিহিত উদ্দেশ্য বোঝার চেষ্টা করতে হবে, ইসলামী সাহিত্য অধ্যয়ন বাড়াতে হবে, আমাদেরকে নিজেদেরকে একজন মুজাহিদ রূপে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? যে সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করুক এবং তারপরে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।